বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি economics study centre by আসিফ ইসলাম চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি বাজার ভারসাম্য নিয়ে আলোচনা করব। তো বাজার ভারসাম্য আলোচনা করতে গেলে প্রথমেই চলে আসে চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক, কারণ চাহিদা সমীকরণ এবং যোগান সমীকরণের মাধ্যমেই আসলে বাজারের ভারসাম্যটা আসে। তো বাজার ভারসাম্যের জন্য আমার আজকের টপিক হচ্ছে চাহিদা অপেক্ষক কাকে বলে, চাহিদার সমীকরণ থেকে চিত্র অঙ্কন, যোগান অপেক্ষক কি, যোগান সমীকরণ থেকে যোগান রেখা অঙ্কন এবং চাহিদা যোগানের মাধ্যমে সামগ্রিক ভারসাম্য। তো তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা দেখব চাহিদা অপেক্ষক কাকে বলে। চাহিদা অপেক্ষক হচ্ছে চাহিদার উপর প্রভাব বিস্তারকারী যে সকল চাহিদার উপর যা যা প্রভাব বিস্তার করে তার সাথে চাহিদার সম্পর্ক যে গাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে চাহিদা অপেক্ষক বলে। তার মানে চাহিদার উপর যা যা প্রভাব বিস্তার করে সেইগুলোই তো চাহিদাকে আসলে কমায় বা বাড়ায়। যেমন ধরা যাক দাম, দাম বাড়লে চাহিদা কমে, আবার দাম কমলে চাহিদা বাড়ে। তার মানে দাম চাহিদাকে ইফেক্ট করছে। এরপর দেখা যাচ্ছে রুচি, আমার কোনো দ্রব্যের উপর যদি রুচি বৃদ্ধি পায় তাহলে সেই দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাবে। এরপর দেখা যাচ্ছে সিজন, শীতকালে আমার জ্যাকেটের চাহিদা বাড়ে, গরমকালে বাড়ে না। তাহলে সিজন আমার চাহিদার উপর ইফেক্ট করে। তাহলে চাহিদার উপর যা যা ইফেক্ট করে সেইগুলোর সাথে চাহিদার সম্পর্ক যে গাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে চাহিদা অপেক্ষক বলা হয়। যেমন আমরা এইভাবে লিখতে পারি, quantity demand is a function of price, taste, time, তারপরে প্রাইস অফ সাবস্টিটিউট গুডস মানে অন্য দ্রব্যের দাম ইত্যাদি। মানে যা যা চাহিদার উপর ইফেক্ট করে সেগুলোর সাথে সেইগুলোই হচ্ছে চাহিদার একটি ফাংশন। ঠিক আছে, এইটাই তাহলে চাহিদা অপেক্ষক বলা যায়। এখন আমরা দেখব চাহিদা সমীকরণ কাকে বলে। যেহেতু চাহিদা সমীকরণ থেকে চিত্র অঙ্কন, তাহলে চাহিদার সমীকরণ হচ্ছে ইউজুয়ালি দামের উপর চাহিদার যে নির্ভরশীলতা সেইটা যে গাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে চাহিদার সমীকরণ বলে। এখানে কিন্তু আমরা আর অতগুলো ভেরিয়েবল ধরছি না, চাহিদার উপর অনেক কিছুই প্রভাব বিস্তার করে, কিন্তু আমরা কি ধরছি, শুধু এখানে শুধু দামটা বিবেচনায় আনছি। তাহলে সেটা দিয়ে আমরা যেটা বের করছি সেটাই হচ্ছে চাহিদার সমীকরণ। যেমন আমরা এভাবে লিখতে পারি, quantity demand is a function of price, সেটাকে আমরা একটু বড় করে লিখি, যেমন এ মাইনাস বিপি, এইভাবে লেখা যায়। তো এখানে QD equal to quantity demand মানে চাহিদার পরিমাণ, এ বি পরামিতি, আর পি সমান দাম। দেখো, পরামিতি হচ্ছে গাণিতিক প্রক্রিয়ায় যে সকল রাশির মান অজানা থাকে তাদেরকে আমরা পরামিতি বলি। পরামিতি মূলত এক ধরনের ধ্রুবক, কারণ ওই মানগুলো যখন আমরা একটা মান গ্রহণ করব তখন সেটা আর পরিবর্তন হবে না, ঠিক আছে? তাহলে এ আর বি হচ্ছে পরামিতি, আর প্রাইস হচ্ছে এখানে চলক, আর আরেকটা চলক হচ্ছে কিউডি। তাহলে স্বাধীন চলক এখানে প্রাইস আর অধীন চলক হচ্ছে কোয়ান্টিটি ডিমান্ড, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে এখানে এটি হচ্ছে চাহিদার সমীকরণ। তাহলে চাহিদার সমীকরণের চিত্র এমন কেন, সেটা আমরা একটু অ্যানালাইসিস করব। আচ্ছা, এখানে এ আর বি যেহেতু অজানা থাকে সেহেতু একটা জানা মান আমরা ধরে নিলাম এ সমান 20 আর বি সমান 2p। তাহলে চাহিদা সমীকরণ হয়ে গেল QD equal to 20 minus 2p। তাহলে আমরা সমীকরণ থেকে জানি, সমীকরণ অধ্যায় বা জ্যামিতি অধ্যায় থেকে, যে এই যে চলকের সাথে যেটা থাকে, স্বাধীন চলকের যে সহগ সেইটাকে বলে ঢাল। স্বাধীন চলকের সহগ হচ্ছে ঢাল, আর এই যে প্রথমে যেটা থাকে এটাকে বলে ইন্টারসেপ্ট বা ছেদক। ছেদক মানে কি, এটা কি ভূমি অক্ষের ছেদক না লম্ব অক্ষের ছেদক? এটা আসলে এই অবস্থায় থাকলে ভূমি অক্ষের ছেদক, ঠিক আছে? আবার উল্টো করে লিখলে সেটা লম্ব অক্ষের ছেদক হয়। এটা কিভাবে পাওয়া যায়, যে পি ইকুয়াল টু 0 ধরলে, মানে পি সমান 0 ধরলে যেটা পাবো সেটা হচ্ছে কিউ অক্ষের ছেদক। তাহলে কিউ অক্ষ আমরা কোথায় নিই? সাধারণত ভূমি অক্ষে নিই, মানে চাহিদা থাকে নিচের দিকে আর লম্ব অক্ষে থাকে দাম। তাহলে দাম 0 ধরলে যেটা পাবো সেটা হচ্ছে ভূমি অক্ষকে ছেদ করবে। কিভাবে একটু দেখা যাক, যেহেতু এটা বলেই ফেললাম সেহেতু এটা দেখা যাক একটু। যেমন কিউডি ইকুয়াল টু যদি 20 মাইনাস 2 ইন্টু দাম যদি শূন্য হয় তাহলে এইটা শূন্য হয়ে যাবে, তাহলে কিউডি সমান কত হবে? 20। তার মানে এই রকম একটা গ্রাফ যেখানে আমরা কিউডি ধরেছি আর এখানে পি, তাহলে পি ইকুয়াল টু যখন 0 আর কিউডি তখন কত, মনে করো 20। তার মানে এখানে বিন্দুটা পাওয়া গেল। তাহলে এই রেখাটা পি এর মান যদি 1 হতো তাই কত হতো, 2 একে 2, 20 থেকে 2 বিয়োগ দিলে 18। তাহলে পি যখন 2 তখন এটা তো 20, তাহলে 18 একটু কম হবে, তাহলে এরকম আসতো। তার মানে এই রেখাটা এই যে ভূমি অক্ষকে ছেদ করছে কোথায়, 20 বিন্দুতে। তার মানে এই জন্যই একে বলা হচ্ছে ছেদক, যে দাম যদি শূন্য হয় তখন যে মানটা পাওয়া যায় সেটাই হচ্ছে ছেদক। তাহলে এই রকম সমীকরণে এ হচ্ছে ছেদক আর এই বিটা হচ্ছে ঢাল। ঢাল নির্ণয় সেটা আমরা আলাদা চ্যাপ্টারে আবার শিখব। তো এখানে জাস্ট একটু ধারণা দিলাম যে বি ঢাল, বি কেন ঢাল সেটা আবার আমরা সমীকরণ থেকে চিত্র এঁকে তারপর আবার আসবো। তাহলে এখানে আমরা একটা সমীকরণ লিখলাম, সেটা হচ্ছে QD equal to 20 minus 2P। এখন আমাদের একটা প্রশ্ন ছিল যে চাহিদা সমীকরণ থেকে চিত্র অঙ্কন। তো এইটা আবার ব্যষ্টিক অর্থনীতি বা ইন্টারমিডিয়েটে যেটা আছে আর কি, সেখানে আছে হচ্ছে একটি কাল্পনিক চাহিদা সমীকরণ থেকে চাহিদা রেখা অঙ্কন। তো একই প্রশ্ন, একই প্রশ্নের উত্তর। তো এই সমীকরণ থেকে আমরা যখন একটি কাল্পনিক চাহিদা সূচি আঁকবো তখন উপরে স্বাধীন চলক আর নিচে অধীন চলক, মানে প্রাইস আর ডিমান্ড, এটা বের করার জন্য একটা ছক নিলাম। তো দেখা যাচ্ছে প্রাইস যদি 1 টাকা হয় তাহলে 2 একে 2, এটা কত হয় 18। প্রাইস 2 টাকা হলে 2 দুগুণে 4, 20 থেকে 4 বাদ দিলে 16। প্রাইস 3 টাকা হলে, প্রাইস 3 টাকা হলে কত হয় 3 দুগুণে 6, 14। তাহলে এইটা দিয়ে আমরা এখন একটা ইজিলি একটা রেখা এঁকে ফেলতে পারছি। এটা হচ্ছে কিউডি আর এটা হচ্ছে প্রাইস। দেখো কিউডি কত কত আছে, 14 থেকে শুরু। যখনই 14 থেকে শুরু হবে তখন এই জায়গা থেকে আমি 14 নিতে পারি, এইটা নিতে পারি 16, এটা নিতে পারি 18, আর দাম আছে 1 2 3। আমি এর আগের ক্লাসে দেখাইছি যে আমরা যখন চিত্র আঁকবো তখন আমাদের ফার্স্ট টার্গেট থাকবে যে প্রাইস কোন পর্যন্ত আছে, 3 পর্যন্ত। তাহলে আমাদের তিনটা ঘর নিলেই হচ্ছে 1 2 3, এবং ঘরগুলোর ব্যবধান হবে সেম। আর যখন আমরা ভূমি অক্ষ নিচ্ছি তখন দেখছি আমাদের কত পর্যন্ত হাইয়েস্ট রেঞ্জ 18, শুরু হয়েছে কত 14 দিয়ে। তাহলে আমরা 2 2 ঘর ব্যবধান নেব, কিন্তু প্রথমে আমাদের 14টা ঘর, 14 পর্যন্ত যাওয়ার জন্য 7টা ঘর নেওয়া লাগতো, 2 4 6 8 10 12 14 এইভাবে। কিন্তু যেহেতু ওইগুলোতে কোনো মান নেই করেসপন্ডেন্ট, 3-এর সাথে 14 আছে, 12-র সাথে কোনো মান নেই, 10-এর সাথে নেই, এই জন্য এইগুলোকে আমরা এইভাবে খাস কাটা মতো করে দিয়ে 14 পর্যন্ত ধরে দিতে পারি। তার মানে এখানে 14টা ঘর আছে, 7টা ঘর আছে, এটা বোঝানোর জন্য। তাহলে দেখো এখন আমরা চিত্রে ফিরে যাই। দাম যখন 1 টাকা তখন এটা কত 18, দাম যখন 2 টাকা 16, 3 টাকা যখন তখন 14। এই যে তিনটা বিন্দু পাওয়া গেল, এই তিনটা বিন্দু যোগ করলে যে রেখা পাই তাকে বলা হয় চাহিদা রেখা। আবার এই যে একটু এক্সটেন্ড করলেই এটা 20-এ সেট করতো, যদি দাম 0 ধরতাম তাহলে 0 ধরলে এটা কত হতো 20। আচ্ছা ঠিক আছে, এটাই হচ্ছে চাহিদা সমীকরণ থেকে চাহিদা রেখা অঙ্কন। তো এখানে একটা প্রশ্ন চলে আসে সেটা একটু ইউনিক প্রশ্ন, মানে সচরাচর যে প্রশ্নের উত্তর বইতে পাওয়া না। সেটা হচ্ছে আমরা ম্যাথমেটিক্সে স্বাধীন চলককে নিচে ধরি আর অধীন চলককে উপরে ধরি। যেমন এখানে এক্স অক্ষ হয় আর ওয়াই উপরে যায়, ওয়াই ইকুয়াল টু মনে করো 2x + 5। তাহলে স্বাধীন চলক সমানের ডান পাশে যেটা সেটা নিচে থাকে আর অধীন চলক যায় উপরে। কিন্তু আমাদের ডিমান্ড ফাংশনে স্বাধীন চলক যাচ্ছে উপরে আর অধীন চলক নিচে। এটি কেন হয়? এটা আসলে আমরা যেটা শিখছি এটা হচ্ছে মার্শালিয়ান ডিমান্ড ফাংশন, মানে মার্শালের যে ডিমান্ড ফাংশন সেটা। তো মার্শাল স্বাধীন চলককে উপরে ধরেছিল, মানে স্বাধীন চলককে উপরে ধরে নাই। আসলে মার্শাল মূলত কিউডিকেই স্বাধীন চলক ধরেছিল আর প্রাইসকে অধীন চলক ধরেছিল, ঠিক আছে? যেমনটা ক্লাসিক্যাল অর্থনীতিবিদরা মনে করতো যে supply creates its own demand, মানে সাপ্লাইটা বা বাজারে যে পণ্য সেইটাই আসলে দামটা নির্ধারণ করে। যেমন মনে করো যে যদি পণ্য অতিরিক্ত হয়ে যায় বাজারে তাহলে দামটা কি হয়, কমে যায়। আবার পণ্য যদি কমে যায়, কম থাকে বাজারে, তাহলে দামটা বেড়ে যায়, ঠিক আছে? ওই রকম আর কি, বাজারে বেশি পণ্য আসলে ওইটা এমনি মার্কেট ক্লিয়ার করে নেবে। এইভাবে আর কি সে কোয়ান্টিটি ডিমান্ড স্বাধীন চলক ধরেছিল আর দামটা অধীন চলক ধরেছিল। তো যদিও তার গুরুর নাম হচ্ছে কুরনট, কুরনট কিন্তু প্রাইস নিচে ধরেছিল, মানে ম্যাথমেটিক্সের মতোই, আর কিউডি উপরে ধরেছিল অধীন চলককে। কিন্তু তারপরেও সে তার গুরুকে অতিক্রম করে সে স্বাধীন চলককে, মানে আমরা কথিতভাবে যে সমীকরণ লিখছি সেই সমীকরণে স্বাধীন চলক নিচে আসার কথা ছিল, কিন্তু আমরা উপরে ধরব। তাহলে মার্শালিয়ান ডিমান্ড ফাংশন এবং সাপ্লাই কার্ভ সব জায়গায় স্বাধীন চলক ম্যাথমেটিক্সের নিয়ম অনুসারে নিচে না যেয়ে কোথায় যাবে, উপরে যাবে, ঠিক আছে? আমরা মূলত মার্শালিয়ান ডিমান্ড ফাংশন এবং সাপ্লাই ফাংশনই যেহেতু শিখি, অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কনফিউজড হয়ে যেতে পারো, এই জন্য আর কি। তো তাইলে এখানে যখন এত কথা বলে ফেললাম, তাহলে আরেকটা কথা বলা যাক। সেটা হচ্ছে আমরা ঢাল নির্ণয় করতে যেয়ে জানি যে স্বাধীন চলকের সহগকে ঢাল বলে। তাহলে এখানে ঢাল হওয়ার কথা কত? স্বাধীন চলক 2, তাহলে তার সহগ কত? -2। তাহলে ঢাল -2 হওয়ার কথা, কিন্তু ঢাল যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা জানি এখানে লম্ব অক্ষ বা ভূমি অক্ষ বা ট্যান থেটাকে ঢাল বলে। কোনো রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যান থেটাকে ঢাল বলে। আচ্ছা, অত কিছুতে যাচ্ছি না। তাহলে এখানে ট্যান থেটা মানে যে কোনো একটা ত্রিভুজের লম্ব বাই ভূমি, এই ত্রিভুজও হতে পারে, এটাও হতে পারে, যাই মোট বড় এই ত্রিভুজও হতে পারে, একই কথা, সবগুলো সদৃশ ত্রিভুজ, উত্তর একই আসবে। তাহলে এখান থেকে এইটুকুর মান কত? 1 থেকে 2 এর ব্যবধান 1, আর এখান থেকে এইটুকুর ব্যবধান কত? 2, একটা মাইনাস আসবে, এর জন্য উত্তর মাইনাস হবে। তাহলে আমাদের ঢাল কত আসছে? লম্ব বাই ভূমি সমান লম্বের মান 1 আর 14 থেকে 16-র ব্যবধান 2, 1/2। তাহলে আমাদের ঢাল এখানে বলছে 2, কিন্তু উত্তর আসলো 1/2। কারণ কি? কারণ স্বাধীন চলক যে আমাদের নিচে ধরার কথা না ধরে উপরে ধরেছি, উল্টো করে ধরেছি, এই জন্য ঢালের মান 2 আসার কথা ছিল -2, সেটা কত আসছে? উল্টে যে নিচে 1 আছে, উল্টে গেলে কত আসে? -2/1 equal to 1/2 minus, এই জন্য উল্টা মান আসে, ঠিক আছে? তাহলে যখন আমরা হচ্ছে এই যে চাহিদা সমীকরণ থেকে ঢাল নির্ণয় করব, তখন কিন্তু ম্যাথমেটিক্সের নিয়ম অনুসারে স্বাধীন চলকের সহগ যে ঢাল, এটা আর বসাতে পারবো না। না বসিয়ে কি করব? এই যে এইরকম লেখচিত্র থেকে ঢাল নির্ণয় করব। এটা আসলে কনফিউজড হওয়ার দরকার নেই যে ঢাল উল্টো হবে কি সোজা হবে, এই রেখা থেকে ঢাল নির্ণয় করলে আমাদের 1/2 আসবে, ঠিক আছে? তাহলে আমরা রেখা থেকে ঢাল নির্ণয় করে অরিজিনাল অ্যান্সার পাবো। আমার কনফিউজড হওয়ার দরকার নেই যে উল্টো মান আসে কি মার্শাল উল্টো করে ধরেছিল কি সোজা করে ধরেছিল, ওইটা কোনো ব্যাপার না, ঠিক আছে? ওইটা প্রশ্নে আসে না, সুতরাং ওইটা জানার দরকার নেই। আচ্ছা, তাহলে আমরা চাহিদা সমীকরণ শিখে গেলাম। এখন আমরা যোগান সমীকরণটাকে শিখব। তাহলে যোগান অপেক্ষক কি? ওই একই কথা, যে যোগানের উপর যা যা প্রভাব বিস্তার করে সেইগুলোর সাথে যোগানের সম্পর্ক যে গাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে যোগান অপেক্ষক বলে। তো যোগান সমীকরণও আমরা চাহিদা সমীকরণের মতো ধরব যে চাহিদার উপর যা যা প্রভাব বিস্তার করে ওইগুলোকে কনসিডার না করে সেইগুলোকে রিমেইন কনস্ট্যান্ট ধরে শুধুমাত্র দামের উপর যোগানের যে নির্ভরশীলতা সেইটা যে গাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে তাকে আমরা যোগান অপেক্ষক ধরব। যেমন QS equal to -C plus DP। আগের মতো এখানে সি আর ডি হচ্ছে পরামিতি, আর পি হচ্ছে স্বাধীন চলক, আর কিউএস হচ্ছে অধীন চলক অ্যাজ মার্শাল। আচ্ছা, মার্শালের দিকে আমরা যাব না, এখন নর্মাল আলোচনা করি। তাহলে এখানে আবারও আমরা কিছু ধরে নিলাম, এটা মনে করো 10 ধরে নিলাম, প্লাস ডি সমান এখানে 3 ধরে নিলাম, তাহলে -10 প্লাস 3P। তাহলে এখন এইটা হলো একটা যোগান সমীকরণ। এখন এখান থেকে আমরা রেখা আঁকতে পারবো, ইজিলি রেখা আঁকতে পারবো, কাল্পনিক যেহেতু সুতরাং আমরা কল্পিত মান ধরে নিই। পি কিউএস পি সমান, দেখো এখানে একটা বিষয় চলে আসছে, সেটা হচ্ছে এখানে কেন মাইনাস হলো? এখানে এই জন্য মাইনাস হলো যে দাম কখনো শূন্য হতে পারে না। এই কথা কেন বলছি? দেখো যদি দাম শূন্য হয় তাহলে এটা আর এটা গুণ করে এখানে 3 গুণ 0, প্রাইস শূন্য হলে এটা শূন্য হয়ে যাবে। তাহলে কোয়ান্টিটি সাপ্লাই কত থাকবে বাজারে? -10। মাইনাস মানে কি? বাজারে কি তুমি বলতে পারবা যে সাপ্লাই আছে? বাজারে সাপ্লাই তখন মাইনাস। তখন অ্যাকচুয়াল সেন্সে বলতে গেলে এটা বলা লাগে যে যে ব্যক্তি সাপ্লাই দিবে মনে করো এই ব্যক্তি কলম বিক্রি করছে, তাহলে শূন্য দামে বাজারে সাপ্লাই তো নেই, -10, তার মানে ওই বিক্রেতা বলছে যে ভাই শূন্য দাম হলে আমাকে 10টা কলম আরও দাও, ঠিক আছে। তারপর হয়তো তুমি বলতে পারো যে বাজারে শূন্য দাম হলে হচ্ছে চাহিদা থাকে আনলিমিটেড, আমি তো অনেক নেবো আরও। আসলে বাজারে শূন্য দাম হলে অনেক নেওয়ার সুযোগ থাকে না। যেমন মনে করো কলমের দাম যদি শূন্য হয় তাহলে তুমি কয়টা নিবা? যেমন মনে করো যে তোমার হচ্ছে করোনার টিকা, এটা তো কোনো দাম ছিল না, তাহলে তো তুমি দুইটার বেশি নাও নাই। তো এখন তুমি বলবা যে ওইটা তো বিক্রি করা যাচ্ছে না, তো এইটার দাম যদি শূন্য হয় তাহলে কি তুমি এইটা নিয়ে কারো কাছে বেচতে পারবা? তুমি তাহলে কয়টা নিবা? নিয়ে যদি 100টা নাও, 200টা নাও, 1000 নিলে, 1 কোটি নিলে, 1 কোটি নিয়ে ঘরে রাখার জায়গা হবে তোমার? তাহলে এই জন্য দাম শূন্য হলেই যে চাহিদা অসীম হবে এমনটাও না বিষয়টা। হয়তো কোনো কোনো দ্রব্যের ক্ষেত্রে হতে পারে অসীম, সোনার ক্ষেত্রে হতে পারে বা অনেক কিছুর ক্ষেত্রে হতে পারে, কিন্তু এখানে আমরা নর্মাল সেন্সে ধরবো যে দাম শূন্য হলে সেখানে একটা ঋণাত্মক সাপ্লাই থাকে এবং সেটা একটা লিমিট আছে। তো এখানে দেখছি দাম শূন্য হলে, এবং আমরা যোগানের সংজ্ঞায়ও পড়েছি একটা নির্দিষ্ট দাম না থাকলে বাজারে যোগান থাকে না। যেমন 1 টাকা দামে 3 একে 3, তাহলে 10 থেকে 3 বিয়োগ করলে -7। দেখো 1 টাকা দাম যদি ধরি আমরা, তাহলে 1 3-এর সাথে গুণ হয়ে 3 একে 3 হবে। এটা -10 থেকে 3 যোগ করলে কত থাকে? -10 যোগ 3 ইকুয়াল টু -7। তার মানে 1 টাকা দামেও বাজারে ওই ব্যক্তি বলছে আরও 10টা দাও 1 টাকা হলে, আমি একটাও বেচবো না, ঠিক আছে, ওই লোক একটাও বেচতে প্রস্তুত না। এখন দেখো 3 টাকা দাম হলে 3 তিরিকে 9, তাও 10 থেকে বিয়োগ করলে বাজারে একটা ঋণাত্মক সাপ্লাই, মানে বিক্রেতা বলছে 3 টাকা হলে একটা দাও আমাকে। যদি 4 টাকা হয়, 3 4 12, 12 থেকে 10 বিয়োগ করলে 2। এখন এই 4 টাকা দাম হলে তখন বাজারে একটা সাপ্লাই আসতেছে। এই জন্য এখানে মাইনাস দেওয়া আছে যে একটা নির্দিষ্ট দাম না হলে এই বাজারে কোনো সাপ্লাই থাকবে না। 5 টাকা দাম হলে দেখো 3 5 15, 15 থেকে 10 বিয়োগ করলে 5, 6 টাকা দাম হলে 3 6 18, 18 থেকে বিয়োগ দিলে 8। তাহলে এখান থেকে ইজিলি আমরা একটা রেখা আঁকতে পারছি। এটা কিউএস আর এটা প্রাইস। আগের মতোই আমরা মার্শালিয়ান কায়দায় হচ্ছে স্বাধীন চলককে উপরে ধরবো। আচ্ছা, তাহলে কোয়ান্টিটি সাপ্লাই আমরা কত কত ধরবো? 0। এখানে 8 পর্যন্ত আছে, 8 পর্যন্ত আছে, 2 5 8 কিন্তু ধরা যাবে না, সব ব্যবধান সমান ধরতে হবে। 2 4 6 8 ধরি, আর ইয়ে কত আছে 4 5 6। তাহলে আবারও আগের মতো আমরা এইটুকুকে আমরা 4 ধরে নিলাম, 5 6। তাহলে 4 টাকা দামে ছিল 2 একক, 5 টাকা দামে 4 একক, ও 5 টাকা দামে 5 একক, তার মানে 4-এর চেয়ে একটু বেশি না, অনেক বেশি হবে, মানে 4 আর 6-এর মাঝখানে 5 থাকে, আর 6 টাকা দামে 8 একক। এখন এই তিনটা যোগ করে যে রেখা পাবো এ বি সি, এইটাই হচ্ছে যোগান রেখা। এই যে তিনটা বিন্দু পেলাম, এই তিনটা বিন্দু যোগ করে যে রেখা পাই সেটাই হচ্ছে যোগান রেখা। তো তাহলে এই হচ্ছে চাহিদা আর যোগানের বিস্তারিত। এখন এখানে প্লাস থাকা মানে এই দাম এবং যোগানের ভিতর সমমুখী সম্পর্ক দেখায়, তার মানে দাম বাড়লে যোগান বাড়বে। দেখো দাম যখন বাড়ছে 4 টাকায় 2 একক ছিল, 5 টাকায় 5 একক, তার মানে দাম বাড়লে যোগান বাড়ছে। আর দাম কমলে দেখো 6 টাকা থেকে যদি কল্পনা করি 6 টাকায় 8 একক, 6 থেকে 5 এককে 5 টাকা আসে মানে 1 টাকা দাম কমেছে, এর ফলে যোগান কমে গেছে 8 থেকে 5 একক। তাহলে দাম কমলে যোগান কমে। আর চাহিদার ক্ষেত্রে এই মাইনাসটা মানে দাম এবং চাহিদার ভিতর বিপরীতমুখী সম্পর্ক, মানে দাম বাড়লে চাহিদা বাড়ে, দাম কমলে চাহিদা কমে। তো চাহিদা যোগানের মাধ্যমে বাজারে ভারসাম্য কিভাবে আসে সেটা এখন আমরা দেখব। সেটা হচ্ছে কিউএস মানে ধরেছিলাম -10 প্লাস 3P। তাহলে চাহিদার যোগানের মাধ্যমে বাজার ভারসাম্য, ভারসাম্য মানে হচ্ছে এমন একটি অবস্থা যেখানে চাহিদা এবং যোগানের ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে বাজারে একটা দাম নির্দিষ্ট হয়, সেই দামে চাহিদা এবং যোগান সমান হয়। ঠিক আছে, তাহলে একটা নির্দিষ্ট দামে চাহিদা এবং যোগান সমান হওয়াকে বাজারে ভারসাম্য বলে, বাজার ভারসাম্য বলে। ঠিক আছে, তাহলে দেখো চাহিদার যোগান ভারসাম্যের শর্ত হচ্ছে চাহিদার যোগান সমান হবে। তাহলে এখানে দুইটা কল্পিত সমীকরণ আমরা QS equal to QD ধরলাম। ঠিক আছে, কিউডি ইকুয়াল টু কিউএস। তাহলে কিউডি সমান কি আছে 20 minus 2P equal to QS সমান -10 plus 3P। Instead of -2P আর এই 3P এই পাশে নিয়ে আসলাম, -10 20 ওই পাশে যে -20 হয়ে গেল, -5P equal to -30, উভয় পক্ষ থেকে মাইনাস তুলে দিলাম, P equal to 30 by 5 equal to 6। তার মানে এই বাজারে দাম কত পাওয়া গেল, চাহিদা যোগান সমান হলে 6। এখন পি এর মান চাহিদা সমীকরণে বসাই। ঠিক আছে, তাহলে চাহিদা সমীকরণ কি, QD equal to 20 minus 2 into 6 equal to 12, আর বাদ দিলে 8 হয়। তাহলে কিউডি ইকুয়াল টু কত, 8। এই যে পি এর মান এটা যোগান সমীকরণে বসালেও 8 হতো। যেমন দেখো 3 আটটা 24, পি সমান 8, 3 আটটা 24, 24 থেকে 10 বাদ দিলে কত হয় 24 থেকে সরি পি সমান 6, তাহলে 3 6 18, 18 থেকে 10 বাদ দিলে কত হয় 8। তাহলে ভারসাম্য অবস্থায় চাহিদার যোগান সমান হবে। তাহলে এখানে ভারসাম্য দিলে পি বার সমান 6 আর কিউ বার সমান 8, ঠিক আছে। চাহিদা যোগান যে সমীকরণে বসায় এটা কত পাওয়া যাবে? 8 পাওয়া যাবে। তাহলে এখন দেখো এইটা কিউ আর এটা পি, এটা হচ্ছে ডিমান্ড কার্ভ, এটা সাপ্লাই কার্ভ। তাহলে এই যে দাম 6 টাকা দাম, 6 টাকা দামে আমার পরিমাণ কত? 8 একক। এই দুইটা রেখা যেখানে ছেদ করেছে এই ছেদ বিন্দুতে চাহিদাও 8 একক, এই রেখার বিভিন্ন বিন্দুতে কিন্তু মান বিভিন্ন রকম, কিন্তু শুধুমাত্র এই বিন্দুতেই ডিমান্ডের মান হচ্ছে 8। আবার এই রেখার বিভিন্ন বিন্দুতে মান বিভিন্ন রকম, কিন্তু এই বিন্দুতে মান কত? 8। যেমন এই বিন্দু বাদে এই বিন্দু হলেই মান কিন্তু সাপ্লাইয়ের মান একটু সরে যেত, আবার ডিমান্ডের মানও একটু সরে যেত, ঠিক আছে। মানে দামটা আর সেম থাকতো না। দেখো এই বিন্দু যদি হতো তাহলে এখান থেকে হয়তো 8-এর চেয়ে বেশি হলে 9 হয়, যদি 9 একক হতো, 9 একক যদি চাহিদাও 9 একক, যোগানও 9 একক, কিন্তু এই যে 9 টাকা 9 একক হলে তখন দেখো দামটা কিন্তু 5 টাকা হয়ে যায়। আবার 9 একক হলে সাপ্লাইয়ের সাথে কত হয়ে যায়? 7 একক হয়ে যায়। মানে দাম কমার ফলে চাহিদা গেছে বেড়ে, আবার দাম কমার ফলে যোগানও বেড়ে গেছে, ঠিক আছে। মানে যোগান দাম, চাহিদা দাম হয়ে গেছে, দাম কমার ফলে চাহিদা বেড়ে গেছে, ঠিক আছে, আবার দাম বাড়ার ফলে যোগান বেড়ে গেছে। তার মানে 5 টাকা দামে চাহিদা আর যোগান সমান হয় নাই, ঠিক আছে। আবার শুধুমাত্র 6 টাকা দামেই চাহিদা আর যোগান সমান হয়েছে, তা বাদে 5 টাকা দামে কিন্তু দুইটা একই জায়গায় আসে নাই, ঠিক আছে। এই জন্য আমরা বলছি যে এই যে ছেদ বিন্দু, শুধুমাত্র ছেদ বিন্দুতেই চাহিদা আর যোগান সমান, ঠিক আছে। তাহলে এখানে আমাদের বাজার ভারসাম্য এসেছে, ঠিক আছে। এটাই তাহলে বাজার ভারসাম্য। এখন বাজার ভারসাম্য উপরে বিভিন্ন প্রভাব আছে। দাম কমে গেলে কি হয়, যেমন 5 টাকা দাম আমরা কমাইছিলাম, 5 টাকা দামে দেখলাম যে চাহিদা বেড়ে গেল, যোগানটা কমে যাবে, ঠিক আছে। এখানে ধরো 7 একক ধরে নিলাম, এখানে সমীকরণে বসায় মানটা বের করা দরকার ছিল, না করেই দেখা যাচ্ছে 5 টাকা দাম হলে তখন দেখো দাম কমলে চাহিদা বেড়ে গেছে, দাম যেখানে চাহিদা রেখাকে ছেদ করবে সেটা চাহিদার পরিমাণ, দাম যেখানে যোগান রেখাকে ছেদ করবে সেটা যোগানের পরিমাণ। তাহলে 5 টাকা দামে চাহিদা হচ্ছে 9 একক, 5 টাকা দামে যোগান হচ্ছে 7 একক। তাহলে এই যে ব্যবধান, এই ব্যবধানটা হচ্ছে অতিরিক্ত চাহিদা। কারণ এই বাজারে কিনতে আসছে মনে করো 9 জন, আর বেচতে আসছে কয়জন? 7 জন। তাহলে 2 জন না কিনে ফিরে যাবে।
যখনই দুইজন না কিনে ফিরে যাবে তখন তারা দামটা বাড়াবে। ওই দুইজনের হয়তো খুবই দরকার প্রোডাক্টটা, তখন তারা 5 টাকা দাম না কিনে আর একটু বেশি দামে কিনবে। তারপরেও বাজারে অতিরিক্ত চাহিদা থেকে যাচ্ছে, আরও একটু অতিরিক্ত কিনবে, তারপরে বাড়তে বাড়তে একসময় এই ভারসাম্যের দিকে চলে যাবে। তার মানে ভারসাম্য হচ্ছে কম দাম হলে সেটা ক্রেতারা দাম বাড়িয়ে আস্তে আস্তে বেশিতে নিয়ে যায়। আবার 7 টাকা দাম হলে দেখো এখানে সাপ্লাই হয়ে যাচ্ছে 9 একক, তখন কিন্তু চাহিদা হয়ে যাচ্ছে 7 একক, কারণ দাম বাড়লে চাহিদা কমে যায়। তাহলে এই যে এই পরিমাণ, এটা হচ্ছে অতিরিক্ত যোগান। তার মানে বাজারে কিনতে আসছে 7 জন, কিন্তু বেচতে আসছে 9 জন, তাহলে দুইটা প্রোডাক্ট অবিকৃত থেকে যাবে। মনে করো মাছ 7 জন কিনে নিয়ে চলে গেল আর দুইটা অবিকৃত থেকে গেল, তাহলে বিক্রেতা তখন কি করবে? তখন বিক্রেতা দামটা কমাবে, কারণ 6 টাকা দামে কিন্তু সবই বিক্রি হয়ে যায়। দাম কমালে, এতটুকু দাম কমালেও এতটুকু এক্সেস সাপ্লাই থেকে যাচ্ছে, তাহলে বিক্রেতা দাম কমায় এটা 6 টাকায় নিয়ে আসবে। এভাবে ভারসাম্য থেকে দাম যদি বাড়ে তাহলে সেটা ভারসাম্যের দিকে চলে আসবে, কমলেও সেটা ভারসাম্যের দিকে যাবে। তাহলে এভাবেই চাহিদা এবং যোগানের মাধ্যমে বাজারে ভারসাম্য আসে। তো আজকের মতো এই পর্যন্তই। আমি ক্লাসগুলো সব ধারাবাহিকভাবে দিচ্ছি, সুতরাং ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে এবং যাতে ক্লাস আপলোড দিলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়, এজন্য সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।